না, আপনি কষ্ট করে গেলেন।
আপনি এবার আমার যাওয়ার পর এসেছেন এখানে, আপনার ঘর তো এটাই।
আচ্ছা জানি, ঠিক আছে গেলাম।
হ্যাঁ না, আসল কথা তো ঘর তো এটা।
হ্যাঁ তাহলে আপনি ভালোভাবে যান।
হ্যাঁ, বা দোয়া করেন আমার জন্য। হ্যাঁ
কিছু বলি? ঠিক আছে আমি আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ। আচ্ছা তাই।
অন্য ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছ এটা আমি ফ্রাই করব। আব্বা আজকে নিয়ে যাবে, আজকে সকালে আব্বা ফ্লাইট আছে, তো আজকে রাতে সব কিছু হাসতে হবে আমাকে। এখানে আমি আগেই মাছ ভালো করে ওয়াশ করে মশলা অ্যাড করে ফ্রিজে রাখছিলাম, এখন ফ্রাই করি। আব্বা কালকে সকালবেলা চলে যাবে পাকিস্তান, তা আব্বার সাথে ভিডিও কলে কথা হচ্ছে, রুকসানা ফুপুর সাথে।
3টা বাজতেছে আর প্যাকিং চলতেছে। ইলিশ মাছ দুইটা আছে এখানে, একটা আপনি বাবা নিয়ে আসছিল আর একটা মেজুদিন ফুপা। তা ইলিশ মাছের ডিম আর ইলিশ মাছ কমপ্লিটলি ফ্রাই করা আর ঠান্ডা করা কমপ্লিট হয়ে গেছে। এটা একটা বক্সে দিয়ে তারপরে নিয়ে যাওয়া হলো হবে পাকিস্তান। সবসময় মতো ওয়েট বেশি, জিনিস বেশি, কি করা যাবে? এনিওয়ে দেখি চেষ্টা করি। এনিওয়ে যা হোক প্যাকিং করা কমপ্লিট। আব্বাকে রাতে নাস্তা দিয়ে দিই, আর আব্বা আমি সাতকাও যাচ্ছি, নজর পড়াবো শুকনো মরিচ। আব্বার জন্য নাস্তার আগে দিয়ে দিয়েছি, বাট লাগতেছে আব্বা করিনি।
এখন ফজর হয়ে গেছে, আমরা নামাজ পড়ে ফেলেছি। নানা কিছুক্ষণ পর পাকিস্তান চলে যাবে। মা নানার নজর পুরাচ্ছে।
दुआ करो, खैर करो तो पहुंच जाए। सामान टैग लग जाए ना, बस बोर्डिंग कार्ड मिल जाए।
4 5।
ছজন। ওইখানে তো জায়গা হবে না।
আচ্ছা আমরা আগে যাই বসি।
আমরা
আল্লাহ হাফেজ।
লাগেজ গোছাতে গোছাতে আমরা ঘুমাইতে পারিনি, সবাই আমরা জাগনাই ছিলাম সারা রাত।
আব্বাকে বিদায় দিতে জন্য আমরা বাড়িতে বসে চলে যাচ্ছি। আর অনেক সকালে, তাই জন্য রাস্তায় বেশি ভিড় ভাড় নেই। ইনশাল্লাহ আশা করি তাড়াতাড়ি আমরা পৌঁছায় যাব। রাস্তাঘাটের অবস্থা মাশাল্লাহ ভালোই আছে, কাছাকাছি আমরা পৌঁছাই গেছি।
আব্বা ব্যাগে ওয়েট বেশি আছে জিনিসের কারণ, তা ওইটাই নিয়ে আলোচনা হচ্ছে। এখন জানি না কি হবে।
আব্বা আসে পড়বে। হ্যাঁ
ইনশাআল্লাহ। একবার সানাওয়ার কোথায়?
আব্বাকে বিদায় দিয়া
হলো। আর আব্বা ওয়েট বেশি ছিল, তা অনেক কিছু যেতে পারেনি। যাও আব্বা, ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেল। কিছুক্ষণ পরে আব্বা প্লেনে বসে চলে যাবে দুবাই, দুবাই থেকে তারপরে করাচি। অনেক জিনিস ছিল যেটা নিয়ে যাওয়ার লেগে নিয়ে যাইতে পারেনি। এখন আব্বা না নিয়ে যায়, চাচা নিয়ে যাচ্ছে। খাবেন চাচার সাথে সাথে কেটে খেয়ে ফেলবেন। হ্যাঁ, আর গুড় আছে ভিতরে। ঠিক আছে, চাচারা থাকলো, আব্বা তো চলে গেছে, তা একটু এনি মন তো খারাপই আছে। চাচারা আসে তা একটু এনি কাম কাজ করছি, তা
চাচাকে এখন সি অফ করা হচ্ছে ওনার বাড়ি যাওয়ার জন্য।
হুম
আচ্ছা, খুদা হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। চলো আমি একটু নিচে যাই।
হুম চাচাকে দিলাম লটকন পটকন সব কিছু। জানাই দিব। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কে আব্বা আমাদের সাথে রাতে খাওয়ার সময় নাই, আব্বা পাকিস্তান পৌঁছাই গেছে।
হ্যাঁ, ওনাকে
আর আব্বা জন্য যে পটল ককরল নিয়ে আসা হয়েছিল ওটা এখন বসে বসে আমরা খাচ্ছি।
আজকে রান্না হয়েছে এখানে এই পটল ককরোল ভাজা দিয়ে আজ খুব টেস্টি টেস্টি করে খাওয়া হলো। কিন্তু আমরা অনেক মিস করছি আমার শহীদ ভাইকে, মানে ফাতমার আব্বাকে।
হ্যাঁ, ওনার জন্য এসব কেনা হয়েছিল কি উনি নিয়ে যাবে পাকিস্তানে, আম্মা ভাই বোন আর আত্মীয় স্বজনকে সব ডিস্ট্রিবিউট করবে, খাওয়া দাওয়া হবে। তা থাক, কপালে ছিল না এই জন্য যায়নি, আমাদের ছিল কি আমরাই খাবো।
ওনার কপালে ছিল না,
আর অনেক কিছু আছে যেটা দিতে পারিনি। তা কথা হলো, হ্যাঁ আমরা হ্যাঁ দিয়েছিলাম, বাট ওই যে ওয়েটের কারণ
নিয়ে যেতে পারলো না, দিয়েছিলাম আমরা, নিয়ে যেতে পারলাম নিয়ে যেতে পারলাম না, weight due to weight, excess weight.
অনেক বেশি হয়ে গেছিল। যা হোক, এখন রাত 11:30 বাজবে। আজকে খাওয়া দাওয়া অনেক দেরি করে হয়ে গেল।
হ্যাঁ, চাচা একটু ইন্ডিয়াতে কথা বলছিল, দেরি হয়ে গেল,
তা চাচা আছে এখন, চাচা আছে, এত খারাপ লাগবে যে এখন চাচা চলে যাবে তখন আমার আর বেশি খারাপ লাগবে, কেন ঘর একদম খালি হয়ে যাবে।
আরো বেশি খারাপ লাগবে।
আর আপনি বাবা যে ব্যস্ত থাকে, তা ওনার তো
আরে কোনো ব্যাপার নেই, সময় থাকবে, মোবাইলে অন করবে, হোয়াটসঅ্যাপে কথা বলবে, সময় কথার সঙ্গে কেটে যাবে সময়।
জি জি ইনশাআল্লাহ। তা এখন খাওয়া দাওয়া হচ্ছে। আমি আজকে জাস্ট আম খাইছি, রাতে আর ভাত টাত খাইনি, ভালো লাগতেছে না।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো সবাই আব্বার জন্য দোয়া করবেন, আব্বা ভালোভাবে পাকিস্তান আল্লাহ পৌঁছায় যায় তা ভালো।
ইনশাআল্লাহ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তা এখন ঘুমাইতে যাই। আব্বা নেই, মন খুব খারাপ, যেটা আমি কথায় বোঝাইতে পারবো না। আমার ফিলিং ওরাও বুঝতে পারবে যারা নিজের বাবা মাকে বিদায় দিয়ে আসে আর কেমন লাগে ওরাই বুঝতে পারবে। এনিওয়ে, তা আমি আমার আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।